Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel. Guys, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা স্কুল থেকে একটি জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে এটা পরে জানাবো। সকালে অন্ধকার থাকতেই আমরা উঠে রওনা দিয়ে দিয়েছি। তাহলে চলো দেখা যাক আজকের ভিডিওটা কেমন হয়। গাইস, ফাইনালি এসে পড়েছি আমরা সেখানে। গাইস, আসলে আজকে আমরা residential model high school and কলেজে এসেছি। 16 ডিসেম্বর উপলক্ষে সেখানে কুচকাওয়াজ ও প্যারেডের অনুষ্ঠান করা হয়েছে। তাহলে চলো দেখি আজকের দিনটা কেমন কাটে। আমরা আসবো বলে তারা অনেক আয়োজন করে রেখেছে। জায়গাটা খুবই সুন্দর। গাইস, তারপর আমরা বসে ওয়েট করছিলাম আমাদের প্যারেড কখন শুরু হয়। ফাইনালি আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। কিছুক্ষণের মধ্যে আমাদের প্যারেড শুরু হয়ে যাবে। আমাদের প্যারেড শুরু হয়ে গেল। আমাদের প্যারেড খুব ভালো হচ্ছে। আমাদের স্কুল পুরো ঢাকার মধ্যে তৃতীয়তম হয়েছে। খুব আনন্দের একটি ব্যাপার। আমি ভাবতেও পারিনি আমাদের স্কুল এত ভালো করবে। আমরা এতদিন অনেক প্র্যাকটিস করেছি, আমাদের কষ্ট সার্থক হলো তাহলে। আমাদের পুরো দুইবারে মাঠটা ঘুরতে হয়েছে, আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। দেখতেই তো পাচ্ছ আমার কি অবস্থা। আমাদের থেকে কিছু কিছু স্কুল আরো ভালো করেছে।
গাইস, ফাইনালি আমাদের প্যারেড শেষ হলো। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম স্কুলটা কত বেশি সুন্দর। দেখো, স্কুলের মধ্যে হরিণও আছে। আমরা তো সবাই অবাক হয়ে গিয়েছিলাম এই হরিণ দেখে। স্কুলের ভিতরে আবার হরিণ থাকতে পারে? সত্যি স্কুলটা বেশ সুন্দর। এই স্কুলে শুধু হরিণই না, মসজিদও আছে, বিশাল বড় একটি মসজিদ। প্যারেড শেষ বলে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপর আমাদের খাবার দিয়ে দিয়েছে, আমরা চলে গেলাম। এখন আমরা বাসে উঠে গিয়েছি। গাইস, আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।